হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমি তো তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকে ছোট্ট একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম তোমাদের সামনে, আর সবাইকে welcome আমার ভিডিওতে। তো বেশি কিছু না, মানে সকাল থেকে ভাবছিলাম যে একটা ভিডিও শেয়ার করব, তো ভীষণ গরম, তার মধ্যে তো ভিডিও মানে করতেই ভালো লাগছিল না। তাও ভাবি যে আজকে অনেকটাই কাজ হচ্ছে, মানে ঘরে প্রচণ্ড ধুলো হয়েছে। তো জানোই তো কদিন আগে ঝড় বৃষ্টি হয়েছিল, তো আমি বাড়িতে ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম। তো এসে দেখি প্রচণ্ড ধুলোয় একদম ঘরটা সাদা হয়ে গেছে পুরো ধুলোয়। তাই এই যে একদিনে হয়নি, কালকে কিছুটা গুছিয়ে রেখেছিলাম, আর আজকে এই জানলা টাল্লাগুলো মুছে একদম দেওয়াল টেওয়ালগুলো মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করছি। একদম ধুলোই না সে কীরকম একটা হয়ে গেছে, আর আমার এরকম ধুলো টুলো থাকলে একদমই মোটেই ভালো লাগে না। তার জন্য সকাল সকাল একটু রান্নাবান্না করে দিয়ে, মানে রান্নাবান্নাটা কমপ্লিট করে রেখেছি, ওটাই হচ্ছে সবথেকে বেশি ঝামেলা জানো তো বন্ধুরা। তাই রান্নাটা সেরে নিয়ে আমি কাজে লেগে পড়েছি, এখনও কিছু খাইনি। তো ভেবেছি একবারে কাজ বাজ কমপ্লিট করে স্নান টান করে একবারেই খেতে বসবো। তো আর কি বলো তো, আমি না সত্যি কথা বলতে কি করে ব্লগ ভিডিও করে না আমি এতটা জানি না, সবার দেখে দেখে যেটুকু শেখা আমার। তো আমি অতটাও ভালো ভিডিও করতে পারি না তোমাদের মতো হয়তো, কারণ আমি অনেকের ভিডিওই দেখি, তারা ভীষণ ভীষণ সুন্দর ভিডিও করে ব্লগ ভিডিও, কিন্তু আমি তো অতটা পারি না। তো আমি চেষ্টা করছি, অবশ্যই একদিন ভালো করতে পারবো হয়তো, মনে এই জোরটা রাখলেই হবে।